হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বুধবার। ঘুম থেকে উঠলাম, এখন বিছানাটা পরিষ্কার করব, করে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে চা খাবো। তো চলো দেখতে থাকো। তো আমি ফ্রেশ হয়ে আসলাম এখন, এসে একটু পরে চা দিবে মা, চা খাবো। তো কিছুদিন আমি ব্লগ দিতে পারিনি, ভিডিও করতে পারিনি, শরীরটা অসুস্থ ছিল আর কিছু কারণ ছিল, তার জন্য আর পারিনি ভিডিও করতে। আজকের থেকে আবার শুরু করলাম, তো তোমরা দেখতে থাকো। তো আমাদের এখন চাটা খাওয়া কমপ্লিট। আজকে মার শরীরটা তেমন একটা ভালো না, তো পরে রান্না করবে বাদবাকিগুলো। এখন বাদবাকি কাজগুলো মা করবে। তো আমি শুকনো মাছের চাটনিটা করব, অনেকদিন খাওয়া হয় না, ওটা করি আর বাদবাকি দেখি কি করে মা। তো চলো দেখতে থাকো।
তো আমার তো শুকনো মাছ করা কমপ্লিট, দেখলেই তোমরা। এখন আমরা সকালের খাবারটা খেয়ে নেব, তারপর মা বাকি রান্নাগুলো করবে। তারপর খেয়ে দিয়ে স্নানটা করে নেবো একবারে। আজকে আবার সর্দি সর্দি লাগছে, কমবে না আমার মনে হয় এই সর্দি আর। তারপর জামা কাপড়গুলো গোটাবো, এখনই গুটিয়ে নিই, মা খাবার দেওয়ার আগে গুটিয়ে তারপর। তো স্নান টান করে একদম রেডি হয়ে গেলাম, একটু বাইরে যাব। হুট করে একটা প্ল্যান হলো, দেখি ওটা সাকসেস হয় নাকি। তো যাই, মাকে জোর জবরদস্তি করে নিয়ে যাচ্ছি দোকানে। তো দেখি কি হয় না হয়, তোমরা দেখতে থাকো। তো এসে আবার কথা হবে, দেখতে থাকো।
না।
বাড়িতে গিয়ে দেখতে হবে।
আচ্ছা, ওই পাখিগুলো এক পিস বিক্রি হবে?
সব পাখি এক পিস বিক্রি, আপনার নেওয়ার উপরে, কারণ পাখি একা রাখতে হয় না, পাখি সবসময় জোড়া রাখতে হয়। আপনি নেন এক পিস, কোনো অসুবিধা নেই, কিন্তু পাখি রাখতে হয় জোড়া। এগুলো থাকবে না, বেশি দিন লাস্টিং করবে না।
দুইটা কিন্তু একই, নাকি একটা সাদা নিবি?
সাদা দেবো একটা?
হ্যাঁ দাও।
কি জ্বালা দেখো দেখো বাবা,
হ্যাঁ।
ওদেরকে ধরা ধরা যায় না তো। ও দেখো দেখো।
তো আমরা তো বাড়ি চলে আসলাম এখন। আমরা গেছিলাম হচ্ছে, প্রথম গেছিলাম পাখি কিনতে। আমি বায়না করলাম স্নান করে এসে যে পাখি কিনে দিতে হবে আমাকে। তো মা তো দিবে না, মার পাখি ঠিক পছন্দ, মানে মা বলে যে ওদেরকে এনে, বলে যে পাখি এনে বেকার ওদেরকে আটকে রেখে এটা মার ভালো লাগে না, তাই পাখিটা আনলো না। তারপর মার পছন্দ হলো অ্যাকোরিয়াম আনবে। তারপর অ্যাকোরিয়াম আমাদের যে টেবিলটা ওখানে ও দোকান থেকে বলছে যে অ্যাকোরিয়াম রাখা করতে হবে, নাহলে ওটার খুব ওয়েট হয়ে যায়, তো ওটা এই টেবিলে রাখা যাবে না। তো এখন তো তারপর অ্যাকোরিয়াম জায়গা করে তারপর আনতে হবে। এখন আপাতত দুটো মাছ নিয়ে আসলাম, আর একটা জিনিস আনার কথা আছে, ওটা যদি হয় তাহলে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ওগুলো সেট করি, তোমরা দেখতে থাকো।
তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল দুপুরবেলায় খাওয়ার আগে, তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। আজকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ওই অ্যাকোরিয়ামটা ঠিক সেট টেট করে তারপর মা ভাত করে যায়নি, মা এসে ভাত করলো, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। উঠলাম একটু আগে, এখন চাটা খাবো বিকালের। মা দেখি ঘুম থেকে উঠে বসেছিল, একটা যে বড় মাছটা, ওই মাছটা একটু কম নড়ছে, মানে অতটা না, ছোটোটার মতন না। তো মা ভাবছে আবার অসুস্থ নাকি, দেখি বসে বসে দেখছে ওকে। তো মা চা করতে গেল, এখন চাটা খাবো। খাওয়া দাওয়ার পর দেখি কি করি, দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 11:15, আমাদের ডিনার কমপ্লিট। তোমাদের সাথে লাস্ট ঘুম থেকে ওঠার পর চা খাওয়ার আগে কথা হয়েছিল। তারপর চাটা খেয়ে একটু আর্ট করলাম, অনেক দিন পর আর্ট করলাম। তো করে টোরে মার সাথে গল্প করছিলাম। আজকে তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করারও ছিল না আমার, আমি আর মাই গল্প করছিলাম। তারপর তাই আর ভিডিওটা করিনি, কি করব কি শেয়ার করব, তাই আর কন্টিনিউ করিনি। তো এখন একবারে ডিনার টিনার কমপ্লিট হলো, এখন শুয়ে পড়বো। তো আজকের মতন ভিডিওটি এইটুকুই। যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও। কাল আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন টাটা, গুড নাইট।